নমস্কার, স্বর্গপথের চ্যানেলে আপনাকে স্বাগত। দিনটা ছিল একুশে ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবার, আর সময় তখন সকাল সাড়ে আটটা মতন। কিন্তু আকাশে সূর্যি মামার দেখা নেই, একদম ঘন কুয়াশার চাদরে ঢাকা কনকনে ঠান্ডা একটা শীতের সকাল। আর এটা আমাদের সেই ধানের গোলা যেটা তৈরি হচ্ছিল, আমি দেখিয়েছিলাম আপনাদের। উঠোনের শোভা বলা হয় এই মড়াইকে। আর মড়াইয়ের মাঝখানে যে কাদা দিয়ে লেপা যে অংশটা দেখছেন, ওখানে আমাদের পৌষ মাসে আলপনা দিতে হয় লক্ষ্মী পুজোর আগে। আর যেহেতু আমাদের গ্রামের বাড়ি, তাই জন্য দেখছেন চারিদিকে একদম পুরো সুন্দর করে নেতা দেওয়া রয়েছে। আর ওই যে আমাদের ওই চালাটার মাথাতে হয়েছে একটা লাউ গাছ, ওই গাছে কিছু লাউও হয়েছে, পরে এক সময় দেখাবো আপনাদের। আর এদিকে তখন সাড়ে আটটা বাজে, মানে বুঝতেই পারছেন অনেকটাই বেলা। আমার মা মাসি প্রায় সমস্ত কাজ ওদিকে হয়ে গেছে, মা তো রান্নাঘরে ঢুকে গেছে, আর মাসি এখনও তরকারি কাটছে। দাঁড়ান মাসিকে জিজ্ঞেস করি মাসি আজকে কী কী রান্না করবে। তার আগে চলুন ফুল গাছ থেকে ফুলগুলো একটু পেরে দিই মাকে, মা পুজো করবে। তো এখন তো শীতকাল, সেরকম কোনো ফুলই ফুটছে না। আর এই যে আমাদের জবা গাছে এখনও কিছু ফুল ফুটছে, তো এই ফুলগুলোই তুলবো। আর শিউলি ফুল এখনও ফুটছে আমাদের গাছে, তো সেই শিউলি ফুল রয়েছে। আর ছাদ থেকে কিছু কেতকী ফুল আনতে হবে, আর গাঁদা ফুল তো রয়েইছে শীতকালের, এই সমস্ত দিয়েই আর কি পুজো করতে হবে। আর এখন যেহেতু শীতকাল, সেই জন্য আমরা গোপালকে একদম সকালে স্নান করাই না। গোপালকে তুলে প্রথমে একবার তার বাল্যভোগ হয়ে যায়, তারপর এই নিত্য পুজো করার আগে তার স্নান করিয়ে নিই। আর এই যে শিউলি ফুল, শিউলি ফুল আমার খুব পছন্দের একটা ফুল।
আজকে কি কি রান্না হবে বলো?
এই ফুলকপি, আলু, মাছ, ঝোল, আর আর কি হবে? শাক হবে, পালং শাক হবে। হ্যাঁ, উচ্ছে ভাজা, উচ্ছে আলু ভাজা।
আবার যখন বাড়ি যাবি যাবে তো আসবো নিয়ে যাবে।
হ্যাঁ, আর ইয়ে আর পকোড়া ভাজা।
ঠিক আছে, যা পরে ফোন করবো নাকি বল? আর পরে ফোন করবো না।
তো শুনলেন আজ দুপুরে আমাদের কী কী রান্না হবে। আর মাসি যেহেতু সকালবেলাতে কাজ করে, তো তাই জন্য হচ্ছে এই ছোটো চাদরটাকে নিয়ে কাজ করে। মাসি বলে যে বড় চাদর নিয়ে কাজ করলে অসুবিধা আর হচ্ছে নোংরা হয়ে যাবে। তারপর আমি তুলসী মঞ্চটাকে একটু পরিষ্কার করে দিলাম। আর তারপরে ওই যে ওখানে আমার মা চা খাচ্ছে, আর ওখানে মাসিও চা খাচ্ছে। আর এরপর চলুন গোপালকে স্নান করিয়ে রেডি করে দিই। এখন তো শীতকাল, তাই জন্য আমি গোপালকে উষ্ণ গরম জলে স্নান করাই। আর একটু বেলার দিকেই স্নান করাই, মানে ওই সাড়ে আটটা নটার দিকে, যাতে গোপালের ঠান্ডাও না লাগে। গোপালকে তো প্রতিদিন স্নান করাতেই হয়, সেই সাথে সাথে যাদের বাড়িতে শিবলিঙ্গ রয়েছে তাদেরকেও কিন্তু প্রতিদিন শিবলিঙ্গের স্নান করাতেই হবে। নিত্য যদি আমরা শিবার্চন করি তাহলে ভগবান মহাদেব আমাদের ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ প্রদান করেন। তবে প্রতিদিন হয়তো কারোর পঞ্চামৃত দিয়ে ভগবানের অভিষেক করানো সম্ভব নাই হতে পারে, তো সেক্ষেত্রে শাস্ত্রসম্মত কতগুলো নিয়ম রয়েছে যেগুলো হচ্ছে কোন দিন কী কী দিয়ে স্নান করাবেন। যেমন আজকে হচ্ছে শনিবার, তাই জন্য আমি শুদ্ধ গঙ্গা জল দিয়ে স্নান করাচ্ছি।
রবিবারে মধু দিয়ে স্নান করাতে হয়। ঠিক সেরকম সপ্তাহে সাত দিনে সাতটি জিনিস দিয়ে অভিষেক করানোর নিয়ম রয়েছে। সেগুলো যদি আপনি জানতে চান তাহলে আমাকে কমেন্টে জানান, আমি পরের একটি ভিডিওতে জানাবো। আর তারপরে এই যে আমার দুই গোপালকে রেডি করে সিংহাসনে বসিয়ে দিয়েছি। যেহেতু শীতকাল তাই জন্য সোয়েটার, টুপি সমস্ত কিছু পরিয়ে দিয়েছি। আর শনিবারে অবশ্যই নীল রঙের বস্ত্র পরাতে হয়, কিন্তু আমার কাছে মানে নীল রঙের সোয়েটার নেই, ভিতরে বস্ত্রটা নীল পরিয়েছি, কিন্তু ওই আর কি যা সোয়েটার ছিল সেগুলোই পরিয়েছি। আর তারপরে এই যে নিত্য পূজার জোগাড় তো আমি করে দিয়েছি সমস্ত কিছু, ফুল, গঙ্গার জল দিয়েছি, আসন পেতে দিয়েছি, ধূপ প্রদীপ সমস্ত কিছু ধরিয়েও নিয়েছি। আর এই যে আমার সিংহাসনের সমস্ত দেবদেবীদের আর একবার দর্শন করুন। আর বিগ্রহ বাড়িতে থাকলে তার নিত্য অভিষেক করতে হবে, তার বস্ত্র পাল্টাতে হবে, শৃঙ্গার করতে হবে, এই সমস্ত কিছু নিয়ম কিন্তু মেনে চলতে হবে। এর থেকে বেটার আলেখ্য পুজো করা। তো এগুলো একটু খেয়াল করে সেবা করাই ভালো, না হলে তো আমাদের অনেক প্রকার অপরাধ হয়ে যায়। তো এবার আমি আমার পুজোটাকে একটু সেরে নিই। তো প্রথমেই আমি পুজো করে নিয়েছি কার বলুন তো? সর্বদেবদেবী অগ্রে তব পূজা হয়, তোমা বিনা কোনো পূজা কভু সিদ্ধ নয়। কার কথা বললাম? হ্যাঁ, ঠিক ধরেছেন, ভগবান গণেশ। তো তারপর আমি এই যে মহাদেবের পুজো করে নিচ্ছি। আর আমি আমার পুজোটাকে ঠিক ক্যামেরার সামনে তুলে ধরি না, কারণ ক্যামেরা করতে গেলে ওই ভিডিওর দিকে ফোকাস হয়ে যায়, পুজোর দিকে মন থাকে না। আর আমাদের তো ভাবের সেবা, তাই জন্য যার যার ভাব সে সেরকমভাবে আর কি আপনার পুজো করে। তো এখানে সেটা সবার সামনে তুলে ধরাও সম্ভব নয় বা দেখানো উচিতও নয় বলে আমার মনে হয়। কারণ ওই যে একটা কথা আছে না, আপন ভজন কথা না কহিও যথা তথা। যদিও আমি কোনো ভজন করি না, আমি শুধু সেবা করতে পারি মন থেকে, এটাই। তো এই যে আমার ভগবানদের সেবা হয়ে গেছে। তো তারপর আমি একটু চা নিয়ে বসেছিলাম। চা আর লুচি, একটা অদ্ভুত কম্বিনেশান, তাই না? হ্যাঁ, কিন্তু আমার খেতে কিন্তু দারুণ লাগে এটা। আর এই যে দেখুন এখন নটা সাড়ে নটা বাজতে চললো, কিন্তু এখনও পর্যন্ত আকাশে রোদ্দুরের দেখা নেই, সেই মেঘ করে রয়েছে, বৃষ্টি হবে নাকি শুনছিলাম। তারপর দেখলাম আমার ছোটো ঠাকুমা এলো, তারপরে আমার মেজমা এলো একটু গল্প গুজব করতে আর কি মায়েদের সাথে। আর ওই যে আমার মাও ওখানে ব্যস্ত, ভাতের চাল ধুচ্ছে, আর ওখানে আমার মাসিও ব্যস্ত সমস্ত কিছু পরিষ্কার করতে। সকালবেলাতে যে যার মতন কাজে ব্যস্ত আর কি। আর আমি তাদের ভিডিও করে যাচ্ছি, কিন্তু আমার মা বুঝতে পারছে যে আমি ভিডিও করছি, কিন্তু ঠাকুমাকে আমি বুঝতে দিইনি যে আমি ভিডিও করছি, কারণ আমি ভিডিও করলেই ওরা আর কি কথা বলা বন্ধ করে দেয়। আর ওই যে ওখানে আমাদের আমার মায়ের বা মাসির যে হেল্পিং হ্যান্ড রয়েছে, যে কাজের বড় মা, তো ওই বড় মা ওখানে থালা বাসনগুলো ধুয়ে ওখানে রাখতে এসেছে। আর এইবার দাঁড়ান, আমার ছোটো ঠাকুমার মুখে আমার কিছু গুণকীর্তন শুনুন।
হ্যাঁ বাবা, আমি তাকাইনি, আমি বলছি তুই তো বলছি তাই শুনছি আমি। ওইভাবে তোর খুব আমি বাবা তোর নাম আমি প্রায় করি বলি থেকে ওই আসতা বাড়ির মধ্যে, হ্যাঁ বাড়ির মধ্যে ওই একটা ছেলে।
শুধু তো আবার তো জানে না।
ব্যাস, নিজেই নিজের ঢাক পিটিয়ে দিয়েছি অনেক, তাই জন্য এবার খিদে পেয়ে গেছে, তো এবার একটু খেতে হবে। তাই জন্য আমি আমার মুড়িটাকে নিয়ে বসেছি, মা দিয়ে গেল, কিন্তু আমি ওয়েট করছি মায়ের জন্য। মা আসুক, তারপরে দুজন একসাথে খাবো মুড়িটা। শীতকাল তো, তাই জন্য বাইরেই রোদ্দুরটাতে বসেছি, যদিও এখনও সেরকম রোদ্দুর ওঠেনি, তবুও একটু রোদ্দুর দেখা গেছে। যাই হোক, ওটাই ভালো। আর আমরা মুড়ি খাচ্ছি আলু ভাজা আর বেগুন পোড়া দিয়ে।
তোমার রান্না কত দেরি?
রান্না হচ্ছে।
হ্যাঁ, কি তরকারি হবে আজকে?
ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল, আর শাক ভাজা, আর হচ্ছে চাল কুমড়োর ঝাল,
ও,
আর মাছের আর মাছ দিয়ে ঝোল হবে। হ্যাঁ, উচ্ছে আলু ভাতে।
চাল কুমড়ো কি সে মাঠে হয়েছে নাকি?
না না, এনেছে বোধ হয়।
ও, সেই যে চাল কুমড়োর বীজ নিয়ে আসলাম, দিয়ে সেই গাছগুলো হয়নি নাকি কি জানি।
সেগুলো নাকি কি জানি কেউ কি জানি।
ও জেঠু, চাল কুমড়ো ওই মাঠেতে হয়েছে না কিনে এনেছে?
কোনটা?
এই যে ওই আজকে চাল কুমড়ো হবে বলছে মা।
না না, চাল কুমড়ো আমার তো লাগাইনি তো, আমি তো কুমড়ো লাগিয়ে ওই যে মানে তোমার লাউ লাগিয়ে দিন, আর ওই কুমড়ো গাছের বীজগুলো কালকে নিয়ে যাবো, কালকে জল দেবো, এইখান থেকে দিয়েছিল।
ও, দিয়ে কুমড়ো গাছগুলো হয়েছে? ও, এই এই চালটাতে একটাও লাউ হয়নি এটাই?
হুম, এই তো সেদিনকে একটা পেরেছিল, সেদিনকে মনে হয় দুটো পেরেছিল, আর এই তো এখানে একটা হয়েছে, এই যে এইখানটায়।
ও ও
এও আজকে না হলে কালকে পেরে নিত, তাহলে বুড়ো হয়ে যাবে। আমাদের লাউ খাচ্ছে না তো, করছে না কি জন্য সব।
ও ও, ওই যে একটা দেখা যাচ্ছে ফাঁক দিয়ে।
এই তো
হুম
লাউ খেতেই বলছে, তার লাউ না করবে।
হুম
মাঠ থেকে দুটো দুদিন দুটো নিয়ে এলাম, মৌকে দিলাম, মৌ খেলো না, সাগরকে পাঠিয়ে দিল।
হুম, আবার একটা আবার এনেছে, আবার ইয়েকে শীত লাগে দিয়েছে বলছে, এই শীত লাগে না একে।
ঠিক লাগা দিয়েছে, এই একে দিল, পোড়া বউটাকে দিল।
হুম, আর একটা রয়েছে ঘরে বোধ হয় নাকি, না ওইটাই দিয়ে দিয়েছে।
যেসব জিনিস খাওয়ার সেসব অপু অপু আর বিশ্বনাথ বললে তাহলে কটা ওষুধ কিনে নিয়ে আসি, দিয়ে ওষুধ কিনতে গেল, দিয়ে ও পিঠাতেই আছে চার দোকান। আমি তাহলে এই সময় একটু চা খেয়ে আসি।
হুম।
ও বাবা, চা খেতে বলছে যে হ্যাঁ পঁচিশ টাকা কাপ চা।
ও
আমি থাক থাক থাক, তাহলে আমি আর খেলাম না, ঘুরে পালিয়ে এলাম।
আর এই যে আমার অ্যালেক্স এখন নেমে এসেছে। ও কিন্তু সকালবেলাতে নামে না ঠান্ডার ভয়ে, এই যখন রোদ্দুর উঠবে দেখবে তখন ও একটু একটু করে নেমে আসবে।
অ্যালেক্স
এই যে ওর নাম ধরে ডাকা হয়েছে, তার মানেই ও ভাববে যে আমাকে এবার আদর করবে। তো ওই যে ও আদর খেতে চলে এসছে। এবার এই যে মা একবার তাড়া দিয়েছিল বলে মায়ের কাছে একবার গেল, তারপরে আবার সে ঘুরে ঘুরে আমার কাছেই আসলো। এরা যে কী করে এত কিছু বোঝে আমি নিজেই বুঝি না।
চিস ও কি দিয়ে?
বেগুন পোড়া দিয়ে।
এ আমিও আজকে বেগুন পোড়া দিয়ে মুড়ি খেলাম আর আলু ভাজা।
ও ও।
চলুন একবার ছাদ থেকে আমার গাছগুলোকে দেখে আসি। তার আগে ছাদে অ্যালেক্সকে আমি দেখা না দিয়ে চলে এসেছি, কিন্তু এখন এই ছাদের গেটটা খোলার আওয়াজটা পেলেই অ্যালেক্স না একদম দৌড়ে আসবো, সে যেখানেই থাকুক না কেন। একটু আস্তে করে গেটটাকে খুলতে হবে আমাকে, যত আস্তেই খুলি ওর আওয়াজ পাবেই। ওই যে এসে হাজির উনি, একদম এক লাফে। অ্যালেক্স চলো ওইদিকে চলো, গাছগুলোকে দেখি। কই দেখাও দেখাও কি কি আছে দেখাও, কি কি গাছ আছে দেখাও অ্যালেক্স। তোমার বাগানে কি কি গাছ হয়েছে? তোমার বাগানে কি কি গাছ হয়েছে? এই যে গাঁদা গাছ, এই যে গাঁদা গাছের ওখানে যা, গাছের কাছে যা, তুই গাছের কাছে না গেলে কি করে হবে? তারপরে এই যে চন্দ্রমল্লিকাগুলোতে খুব সুন্দর সুন্দর ফুল ধরেছে, এখানে সমস্ত গাছপাতাগুলো রয়েছে। আর এই যে আমার একটা অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়ামটাতে এই যে ফুল ফুটেছে এটাতে। আর আর কি দেখাবো বলুন তো, আর সব গাছগুলো আপনারা দেখেছেন অলরেডি, তো এই মোটামুটি। আর ওই দিকে যে গাছগুলো, দূরের যে মাঠগুলো দেখিয়েছিলাম মনে আছে আপনাদের? ওই দেখুন ওই যে ওই দিকে ওই মাঠগুলোতে কিছুদিন আগে একদম পুরো ধুলোর মতন লাগছিলো, এখন দেখছেন হালকা হালকা সবুজ সবুজ উঠেছে, এগুলোতে আলু গাছ উঠছে। কোনো একদিন আপনাদের আলু বাগানে নিয়ে যাবো পরের সপ্তাহে পারলে। আর এখানে আমার গাছগুলো সমস্ত কিছু বাড়ছে, তো আমাকে একবার সেলুনে যেতে হবে, তার আগে আমি একটু এ করে নিই। এই ছাদেতে যে আমার কত স্মৃতি রয়েছে এক সময় তো জানেন তো, এই ছাদেতে ওই নাইন টেনে যখন পড়তাম, টেনে মেনলি যখন টেনের মাধ্যমিক দেওয়ার পর মানে টেস্ট দেওয়ার পর, এইরকমই একটা অঘ্রাণ মাসের একরকম একটা পৌষ মাসের এই সব বিকেল মানে এই, এই টাইমগুলোতে এইখানেতে বসতাম একটা মাদুর পেতে, আর দিয়ে ওই মানে মেনলি এত রোদে তো বসা যেত না, আমি মেনলি এইখানটাতে মানে এই যে ছায়ার দিকটা এইখানটাতে বসতাম, হাফ রোদ হাফ ছায়াতে, দিয়ে এখানে টেস্ট পেপার সলভ করতাম। সেই সব দিনগুলো তো কোথায় হারিয়ে গেল। আর হচ্ছে আর এখানেতে হয় আমার ঠাকুমা তখন মুড়ির চাল ইত্যাদি এই সমস্ত কিছু রোদে দিত, সেগুলো বসে বসে পাহারাও দেওয়া হতো আর আমার পড়াও হতো, এরকমই করতাম। তো এসব এখন অতীত হয়ে গেছে। চলুন এবার নিচের দিকে যাই, একটু স্নান টান করে আসি। ও দেখবেন কিছুতেই নামবে না। অ্যালেক্স চলো নিচেই যাবো, চ চ চ চ, হ্যাঁ চলো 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 নিচেই চলো।
আজকে অ্যালেক্সকে একবার নামতে বলেছি আরও নেমে গেছে। মা দেখি এখনও রান্না করছে, দাঁড়ান দেখি কি রান্না করছে।
কি হচ্ছে গো এটা কড়াই এরকম?
এটা ওই পেঁপে টমেটো এসব দিয়ে চাটনি।
পেঁপে আর টমেটো একসাথে?
হুম
আর সব রান্না হয়ে গেছে?
হুম।
ও, এটা করলেই শেষ।
এটা হলেই হয়ে গেল।
ও, এটা তো হয়েই গেছে, গ্যাস তো বন্ধ করে দিলে।
হ্যাঁ, বন্ধ করে দিলাম, শেষ হয়ে গেল সব রান্না।
হুম, ও
অনেক কিছু রান্না হয়েছে।
ও ঠিক আছে। এখানে অ্যালেক্সের স্নান হচ্ছে। অ্যালেক্স তাকা, এই যে ওকে এখন স্নান করিয়ে দেওয়া হয়েছে বলে চিৎকার করছে ও।
এখন রোদে একটু গাটা শুকো, তাহলে এখন খুব চলে যাবে সব।
তারপর সেলুন থেকে এসে স্নান সেরে আমি খেতে বসে গেছি। এই যেটা হচ্ছে বাঁধাকপি ভাজা, চাল কুমড়োর ঝাল, আলু ভাতে, আলু সিদ্ধ আর কি, আর ডিম ভাজা, ভাত, আর এই যে ছানার ডালনা। সকালে মাসি একটা অন্য মেনু বলেছিল, কিন্তু দুপুরে খেতে গিয়ে দেখি আর একটা অন্য মেনু। আর এই যে এখানে মাসি খাচ্ছে, আর এখানে আমি খাচ্ছি, আর এই যে আমাদের মাঝখানে অ্যালেক্স বসে আছে। অ্যালেক্স আর কি গাটাকে শুকিয়ে নিচ্ছে, সকালে স্নান করেছে তো তাই। তারপর দুপুরে খেয়ে দিয়ে একটু ঘুমালাম। তারপর উঠে এসে দেখি আমার গোপালটা উঠে পড়েছে, এই যে সোয়েটার টুপি পরে একদম বসে রয়েছে। ওদের বিকেলের ভোগও হয়ে গেছে। একটু পরে মাসি সন্ধ্যা দেবে, তারপর রাতের ভোগ দেবে, তারপর শয়ন দেবে, তাহলেই আবার একটা দিনের শেষ। আর এদিকে এই যে আমার বাকি সিংহাসনের দেবদেবীদের আরেকবার দর্শন করিয়ে দিই। এই যে দেখুন, মহাদেবও ঠান্ডাতে একটা বস্ত্র ঢাকা নিয়েছেন। আর যেহেতু শীতকাল তাই জন্য আমি বিকেলের দিকে গোপালকে আর মালা এইসব পরাই না, কারণ হচ্ছে ঠান্ডা লাগবে গোপালের। আর এই যে এখানে সন্ধ্যার সমস্ত জোগাড়পত্র করা রয়েছে। তারপর সন্ধ্যার সময় আমি আর ভিডিওটা করিনি, তো এটা হচ্ছে সন্ধ্যা দেবার পর। এটা আমি ওই একটা ফাঁকে দিয়েছিলাম স্নানের পর, তো তখন আর ভিডিওটা করা হয়নি, তাই জন্য সন্ধ্যার দিকে যখন ফিনিশিং দিচ্ছিলাম তখন মাকে বললাম একটু ভিডিওটা করো।
বলছি আর কি কি আঁকবো দেখো তো।
সব হয়েছে, মই মই লাঙল জোয়ান, টাকা পয়সা সব এনেছিস?
এই তো, এটা হচ্ছে লাঙ্গল, এটা হচ্ছে গরুর গাড়ি, এই যে টাকা পয়সা, এই যে কড়ি, আর এই তো
লোক লোক হুম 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 মা লক্ষ্মীর পদচিহ্ন হয়েছে, মড়াই হয়ে গেছে, ধান গাছ হয়ে গেছে, পেঁচা হয়ে গেছে, আর এই আবার কি?
ব্যাস, আর কিছু নেই তো।
না।
এটা আমাদের নিয়ম, পৌষ মাসের লক্ষ্মী পুজোর আগে ঠাকুর ঘরের দেওয়ালে এই আলপনাটা দিতে হয়। এর সামনে ধান্যলক্ষ্মী পুজো হয়। আমাদের তো সংক্রান্তিতে পুজো হয় ধান্যলক্ষ্মী। আর ঠিক এই আলপনাটাই ওই সকালে মড়াই দেখালাম না, যেখানে কাদা দেওয়া রয়েছে, ওইখানেতেও এই আলপনাই আঁকতে হবে। এগুলো মায়েরাই দেয়, কিন্তু মায়ের এখন সময় নেই বলে আমিই দিয়ে দিই। আর আমারও খুব সময় সংক্ষিপ্ত, তাই জন্য আমি একটু তাড়াতাড়ি করে ওই দিয়েছি। আরও ধৈর্য ধরে দিলে আরও সুন্দর করে দেওয়া যেত, কিন্তু ওই আর কি, কর্তার ইচ্ছায় কর্ম, তার যেমন ইচ্ছা আমি সেরকমই এঁকেছি। আর মায়েদের হাতের টান একটু অন্যরকম, একটা বেশ পুরনো পুরনো ভাব থাকে, কিন্তু সেটাকে আমি কিছুতেই আনতে পারি না, তবে কিছুটা এরকম আনার চেষ্টা করি। না হলে এটাকে একটু মডিফাই করার চেষ্টা করলে করা যেতে পারে, কিন্তু আমি করি না ইচ্ছা করেই। তো যাই হোক, এবার চলুন এটা হয়ে গেলে উপরে যাই, দিয়ে আমার নিজের কাজকর্ম একটু করি, তারপর রাতে আবার খাওয়া দাওয়া রয়েছে।
হুম
আচ্ছা, এটা পান আর এটা হচ্ছে সুপারি।
হুম
হয়ে গেছে, কমপ্লিট তো, ব্যাস বন্ধ করে দাও।
হুম।
তো ব্যাস, আমার মা বলে দিয়েছে কমপ্লিট, মানে কমপ্লিট। চলুন, এই যে আমার গোপালটা শয়নে। আর তারপর এটা আমার ঠাকুমা, আপনারা সবাই চিনে গেছেন আশা করি। যেহেতু শীতকাল তাই জন্য আমি একটা চাদর ঢাকা দিয়ে দিয়েছি, ঠিক চাদর নয়, ওটা একটা বস্ত্র। আর তারপর ঠাকুরঘর থেকে বেরিয়ে দেখি মা লুচি বেলা শুরু করেছে, মাসি লুচি ভাজছে, আর এখানে আমার বাবা আর এদিকে আমার জেঠু, আর ওই যে টেবিলের নিচে অ্যালেক্স বসে রয়েছে।
আজকে আমাদের রাতের মেনু হচ্ছে এই লুচি, মিষ্টি আর ঘুগনি। শুনতে অবাক লাগলো নাকি? হ্যাঁ, এটা অনেকের ব্রেকফাস্ট, কিন্তু আমরা মাঝে মাঝে এইভাবে লুচি দিয়ে ডিনার করি শীতকালে। এই যে এক হাঁড়ি লুচি হয়ে গেছে, আর ওই কড়াইয়েও লুচি হচ্ছে, আর মা আরও বেলছে আর কি ওদিকে। আচ্ছা, একটা কথা বলি, আপনারা অনেকেই দেখি আমার ভিডিও দেখেন, অনেকেই বলতে হাতে গোনা কিছুজন, তবে সেরকম কোনো রিয়াকশান আমি পাই না। মানে আমি বুঝতে পারি না যে আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে। যদিও আমি কারোর জন্য ভিডিও বানাই না, আমি আমার নিজের স্মৃতির জন্যই ভিডিওগুলোকে বানিয়ে রাখি। তো যাই, এবার লুচিগুলো খেয়ে নিই। একাতেই লুচিগুলো তো ঠান্ডা হয়েই গেল, তারপরে আরও দেরি করলে আরও ঠান্ডা হয়ে যাবে। সবার খাওয়া মোটামুটি হয়ে গেছে, আমি আর মা বাকি আছি। তো মা ওই যে এদিকে খাচ্ছে চেয়ারে, আর আমি এদিকে নিয়েছি, আমিও খাবো। আর এদিকে তো যথারীতি সেই সিরিয়াল চলছে মায়েদের, জানি না এটা কি সিরিয়াল। তারপর এই ক্লিপসটা অ্যাড করতে ভুলে গেছিলাম, তাই জন্য এখানে অ্যাড করে দিলাম। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য। আর আপনার মূল্যবান সময় ব্যয় করে আমার আজকের ভিডিওটি দেখার জন্য আমি সত্যি আপনার কাছে কৃতজ্ঞ।